আল্লাহর রাসূল বিশ্বনবী রহমাতুল লিল আলামিন জানাই দিলেন, মান সামা ইয়াউমা আরাফাতা, যে ব্যক্তি আরাফার দিন একদিন রোজা রাখবে, অর্থাৎ নয় জিলহজ, আল্লাহর রাসূল বলেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ওয়া ফি রিওয়ায়াত, যে চলমান এই মাসের নাম কি আমরা সকলেই বলতে পারবো? আরবি মাস। আরবি মাস কি আমাদের জানা আছে? এই মাসটা আমাদের জিলকদ চলছে। কোন মাস? জিলকদ। আমাদের সামনের মাস আসবে জিলহজ মাস, খুব গুরুত্বপূর্ণ একটি মাস। আরবি মাস গণনা করা, আরবি মাসের তারিখ সন মুখস্থ রাখা, জানা থাকা পুরো এলাকার মধ্যে একজন হলো এটা দায়িত্ব, তার মনে রাখতে হবে। তো প্রতিটা আরবি মাসের শুরুতে আমাদের কিছু আমল থাকে, আমাদের কিছু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কিছু নির্দেশনা থাকে। প্রতিটা আরবি মাসে আমরা এই যে আমল করে থাকি, এইগুলো সব কিসের মাধ্যমে হয়ে থাকে? আরবি মাসের গণনার মাধ্যমে হয়ে থাকে। তারই ধারাবাহিকতায় আমাদের সামনের যে মাস সেটা হলো জিলহজ মাস, খুব গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুসারে যে মাসগুলো রয়েছে তার মধ্যে সম্মানিত মাস হলো চারটি। কয়টি? চারটি। বলতে হবে কয়টি? চারটি। আল্লাহর কাছে সম্মানিত মাস হলো চারটি, তার মধ্যে থেকে আরো সম্মানিত হলো এই জিলহজ মাস। সুবহানাল্লাহ। জিলহজ মাস কেন দামি, কেন এত ফজিলত, কেন এত সবচেয়ে দামি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জিলহজ মাসের মধ্যে আমাদের গুরুত্বপূর্ণ একটা ইবাদত, সেটা হলো হজ পালন করা হয়। আরেকটি সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ইবাদত হলো এই মাসেই আমরা কুরবানি করে থাকি, ঠিক কিনা? এই মাসেই কুরবানি করে থাকি। আবার আমাদের যে ফরজ ইবাদত সেটা হলো হজ, এই মাসে আমরা পালন করে থাকি। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কাছে এই যে বিধান, সেই বিধান অনুসারে চারটি মাস হলো সম্মানিত, তার মধ্যে আরো সম্মানিত হলো জিলহজ মাস। সুবহানাল্লাহ। সূরাতুত তাওবার ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দারা, দুনিয়ার মধ্যে এই যে ধারাবাহিকভাবে তোমরা মাস গণনা করে থাকো, তার মধ্যে আমার কাছে চারটি মাস সবচেয়ে বেশি সম্মানিত। এটা কোরআনের আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাদ দীনুল কাইয়্যিম, এটা হলো আমার ধর্ম, এটাই হলো আমার সুনির্দিষ্ট একটা দিন। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, এই সময়গুলোর মধ্যে তোমরা গুনাহ করে করে নিজেদের নফসের উপর জুলুম করবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই যে জিলহজ মাস কত দামি মাস, কত গুরুত্বপূর্ণ একটা মাস। আমার আল্লাহ সূরাতুল ফজরের এক এবং দুই নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াল ফাজরি ওয়া আশর। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফজরের মধ্যে ফজরের সময়ের কসম খেয়েছেন, তারপর বলেন ওয়ালায়ালিন আশর, দশটি রাত্রের কসম খেয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। দুনিয়ার মধ্যে যদি কোনো গুরুত্বপূর্ণ জিনিস থাকে, ওই গুরুত্বপূর্ণ জিনিসের ক্ষেত্রেই আমরা কসম খেয়ে থাকি, ঠিক কিনা? আমরা কিন্তু একজন মানুষকে কোনো কথা বিশ্বাস করানোর জন্য তাকে আমরা কসম খেয়ে হলেও বলি, আল্লাহর কসম, আল্লাহর শপথ, আমি এই কাজটি করেছি। আমার আল্লাহ যদি কোনো কাজের ক্ষেত্রে, কোনো ইবাদতের ক্ষেত্রে কসম খান, তাহলে এটা কত গুরুত্বপূর্ণ হতে পারে এবার চিন্তা করে দেখি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল ফাজরি, ফজরের সময়ের কসম, ওয়া লায়ালিন আশর, দশটি রাত্রির কসম। মুফাসসিরিন কিরাম, অধিকাংশ মুফাসসিরিন কিরাম এই আয়াতের ব্যাখ্যা করেন ওয়ালায়ালিন আশর, এই দশ রাত দ্বারা উদ্দেশ্য হলো জিলহজের এক থেকে দশ তারিখ পর্যন্ত সব রাত্রিগুলোর কসম আমার আল্লাহ খেয়েছে। সুবহানাল্লাহ। তাহলে যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে থাকে সেই জিনিসের ক্ষেত্রে সকল মানুষ কি খেয়ে থাকে? কসম খেয়ে থাকেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসটাকে গুরুত্ব বোঝাতে চেয়েছেন সেই ক্ষেত্রেই কসম খেয়েছেন। তার মধ্যে ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর, ফজরের সময়ের কসম এবং দশটি রাত্রের কসম। অধিকাংশ মুফাসসিরিন কেরামের মতে এই দশ রাত, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশিষ্ট সাহাবী, তিনিও বলেন এখানে দশ রাত দ্বারা উদ্দেশ্য হলো জিলহজের এক থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত। সুবহানাল্লাহ। তাহলে কতটুকু গুরুত্বপূর্ণ আমাদের জন্য সামনের মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জিলহজের গুরুত্ব আরো কতটুকু তোমরা জানো? ইবনে মাজার তিন হাজার নয়শত একত্রিশ নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর রাসূল বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বিদায় হজের দিন সব সাহাবীদেরকে একত্রিত করলেন। আল্লাহর রাসূল বললেন, ও আমার সাহাবীরা রে, আলা ইন্না আহরামাল আইয়ামি, সম্মানিত দিনগুলোর মধ্যে আজকে আমি তোমাদের মধ্যে যেই দিনটার মধ্যে তোমাদের সামনে আমি ভাষণ দিচ্ছি, এই দিনটা হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই দিনটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মানিত, এই দিনটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ। আমার আল্লাহর রাসূল বিশ্বনবী আরো সাহাবীদেরকে বললেন, ওয়া ইন্না আহরামাশ শুহুরি শাহরুকুম হাযা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বারোটি মাসের মধ্যে এই চারটা মাসের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো জিলহজ সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন আরো লোকদেরকে জিজ্ঞেস করে বললেন, ও আমার সাহাবীরা, এই মাস সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এই মাসের মধ্যে আবার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো প্রথম দশ দিন। আল্লাহ রাসূল বললেন, এই প্রথম দশ দিনের মধ্যে কেউ যদি প্রতি রাতে ইবাদত করে, প্রতিটা রাতের ইবাদত হবে কদরের রাত্রে ইবাদত করলে যেই সওয়াব হবে, ওই রাত্রগুলোর মধ্যে এক এক দিন ঠিক ওই পরিমাণ সওয়াব আমার আপনার আল্লাহ আমার আপনার আমলনামায় লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। মানে জিলহজের যে রাত্রগুলো অতিবাহিত হবে, ওই রাত্রগুলোর প্রতিদিন যদি দশ দিন পর্যন্ত আমি ইবাদত করি, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটা রাত্র যে ইবাদত করা হবে, শবে কদরে ইবাদত করলে যে পরিমাণ সওয়াব, এই রাত্রগুলোর মধ্যে আমল করলে সেই পরিমাণ সওয়াব আমার আপনার আমলনামায় লিপিবদ্ধ করে দিবেন কে? আল্লাহ। আল্লাহর রাসূল বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বললেন, আমি তোমাদেরকে এই মাসের এবং এই দশ প্রথম দশ দিনের গুরুত্ব সম্পর্কে তোমাদেরকে অবহিত করছি। আল্লাহ রাসূল বললেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালু আইয়ামিদ দুনিয়া আল আশরু। দুনিয়ার মধ্যে যত দিন রয়েছে, যত সময় রয়েছে, সব সময়ের চাইতে জিলহজের প্রথম দশকটা সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন আরো ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা যদি জিলহজের এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত ধারাবাহিকভাবে তোমরা যদি রোজা রাখা শুরু করে দাও, প্রতিদিনের রোজার বদৌলতে আমার আল্লাহ এক বছর রোজা রাখার ফজিলত তোমার আমলনামায় লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে জিলহজ মাসের প্রথম দিক থেকে এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত যদি আমরা পারি, যদি আমরা রোজা রাখি, তাহলে আল্লাহ রাসূল বলেন, একটা রোজা রাখলে এক বছর এক বছর রোজা রাখার সমান সওয়াব, দুইটা রোজা রাখলে দুই বছর রোজা রাখার সমান সওয়াব, তিনটা রোজা রাখলে নয়টা পর্যন্ত রোজা রাখলে নয় বছর পর্যন্ত রোজা রাখার সওয়াব আমার আপনার আমলনামায় আল্লাহ লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বললেন, শুধু তাই নয়, বাইহাকি শরীফের তিন হাজার সাতশত পঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা, এমন ভাবে অসংখ্য হাদিসের মধ্যে আল্লাহর রাসূল শুধুমাত্র এই জিলহজের ফল ফজিলত বর্ণনা করলেন, এই জিলহজের গুরুত্ব আল্লাহর রাসূল শুধু বর্ণনা করলেন। আল্লাহর রাসূল বললেন, সর্বশ্রেষ্ঠ মাস হলো এই জিলহজ মাস। তাহলে আমরা এতক্ষণ আলোচনার মাধ্যমে বুঝতে পারলাম জিলহজের গুরুত্ব আছে না নাই?
অবশ্যই আছে। তাহলে আমরা সার সংক্ষেপ একটা এই আলোচনার আমরা একটা সার সংক্ষেপ জানবো, সকলেই খুব মনোযোগ সহকারে শুনেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরাতুত তাওবার মধ্যে ছত্রিশ নম্বর আয়াতে আমার আল্লাহ জানিয়েছেন, বারোটা মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস আল্লাহর কাছে কয়টি? চারটি। তার মধ্যে আবার আল্লাহর রাসূল বিশ্বনবী বুখারী শরীফের চার হাজার ছয়শত বাষট্টি নম্বর হাদিসের মধ্যে বলেন, এই সম্মানিত মাস হলো চারটা: রজব, মুহররম, জিলকদ, জিলহজ। আবার আল্লাহর রাসূল ইবনে মাজার তিন হাজার নয়শত একত্রিশ নম্বর হাদিসের মধ্যে বলেন, এই চার মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হলো জিলহজ মাস। আবার আমার আল্লাহ সূরাতুল ফজরের মধ্যে কসম খেয়ে বলেছেন, এই জিলহজ মাসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হলো দশটা। কয়টা? এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত। আবার আমার আল্লাহ রাসূল বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন এরকম ভাবে হাদিসের কিতাবগুলোর মধ্যে লক্ষ্য করলে দেখা যায় ধারাবাহিকভাবে এই জিলহজ মাসের অনেক ফজিলত তিনি বর্ণনা করেছেন। আল্লাহর রাসূল বিশ্বনবী বলেন, সবচেয়ে বেশি আবার ফজিলত হলো একটা দিন, সেটা হলো জিলহজের দশ নম্বর তারিখ। সুবহানাল্লাহ। তাহলে একটু খেয়াল করলে বুঝতে পারবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন চারটা মাস দামি আমার কাছে, চারটা মাস সবচেয়ে বেশি সম্মানিত। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কথার সমর্থনে তিনিও বললেন চারটা মাস সম্মানিত। আবার রাসূল বলেন এই চার মাসের মধ্যে আবার সম্মানিত হলো জিলহজ মাস। আবার এই এক মাসের মধ্যে সম্মানিত দিন হলো দশ দিন। আবার এই দশ দিনের মধ্যে সবচেয়ে সম্মানিত দিন হলো দশ তারিখের দিন, যেটা হলো ঈদুল আযহা, আমরা কুরবানি করি। সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে এতক্ষণ যাবত আমরা এই জিলহজের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আমরা অবগত হইলাম। এখন আসুন আমরা এই জিলহজ মাসের মধ্যে এই দশ দিন আমরা কি কি আমল করব জানবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম দায়িত্ব হলো, সর্বপ্রথম করণীয় হলো, যারা আমরা কুরবানি করব এবং করব না, প্রত্যেকেই আমরা যখন জিলহজের নতুন চাঁদ দেখে ফেলবো তখন থেকে একটি আমল করব, সেটা হলো আমাদের হাতের নখ কাটবো না, আমাদের মাথার চুল কাটবো না, এবং আমাদের শরীরের যে অবাঞ্ছিত পশম রয়েছে সেগুলো আমরা কাটবো না। যখন থেকে আমরা জিলহজের সেই চাঁদ দেখে ফেলবো এই আমল শুরু করে দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের পনেরোশত তেইশ নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ রাসূল বলেন, মান রাআ হিলালা যিল হিজ্জা, যে ব্যক্তি জিলহজ মাসের নতুন চাঁদ দেখে ফেলবে, আল্লাহ রাসূল বলেন ওয়া ইন আরাদা আইয়ুদাহিয়া, এবং সে কুরবানি করার ইচ্ছা পোষণ করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফালা ইয়াকুযান্না মিন শা'রিহি ওয়ালা মিন আযফারিহি, সে ব্যক্তি যেন তার চুলগুলোকে না কাটে, সে ব্যক্তি যেন তার হাতের নখগুলোকে না কাটে, এটাও একটা ইবাদত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের উনিশশো সাতাত্তর নম্বর হাদিসের মধ্যে বলেন, ঠিক সেম বর্ণনা, শুধু আরবি শব্দের মধ্যে একটু পার্থক্য এসেছে। আল্লাহর রাসূল বলেন, ওয়া ইযা দাখালাতিল আশরু, যখন জিলহজ মাস তোমরা পেয়ে যাইবা, জিলহজ মাসের যখন তোমরা সেই চাঁদকে দেখতে পাইবা, ওয়া আরাদা আহাদুকুম আইয়ুদাহিয়া, এবং তোমাদের কেউ যখন কুরবানি করার জন্য ইচ্ছা পোষণ করবা, ইরাদা করবা, আল্লাহর রাসূল বলেন ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়ালা মিন বাশারিহি, তোমাদের শরীরের যে নখ রয়েছে, তোমাদের হাতের নখগুলো তোমাদের শরীর পর্যন্ত স্পর্শ করবা না। এই কথার দ্বারা উদ্দেশ্য হলো, শরীর স্পর্শ করার উদ্দেশ্য হলো কেউ যেন তার হাতের নখকে না কাটে এবং কেউ যেন তার চুলগুলোকে না কাটে। এটাও একটা জিলহজ মাসের ইবাদত। এখন আমরা জানি যে যারা কুরবানি করবে তাদের জন্য এই আমল। না না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যারা কুরবানি করবে এবং যারা তাদের সামর্থ্য নাই তারাও এই আমলটা করতে পারবে। সেটা আমরা কোত্থেকে জানবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাসাই শরীফের মধ্যে এক সাহাবী আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো একটা কুরবানির পশু রয়েছে, সেই কুরবানির পশুর মধ্যে এমন এমন সমস্যা, এই এই সমস্যা, সেই সমস্যা যুক্ত পশু দিয়ে কি আমি কুরবানি করতে পারবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, না, তুমি তোমার কুরবানি করার কোনো প্রয়োজন নাই, যেহেতু এই পশুটার মধ্যে ত্রুটিযুক্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তোমার জন্য আমি একটা আমল বাতলিয়ে দিচ্ছি, সেটা হলো তুমি কুরবানির দিন তোমার হাতের নখ কাটবা এবং তোমার চুলগুলোকে কাটবা। এর দ্বারা বোঝা যায় যে এর থেকে জিলহজ মাসের শুরু থেকে একদম কুরবানি করার আগ পর্যন্ত আমাদের হাতের নখ কাটবো না এবং চুলও কাটবো না। এবং এই হাদিস থেকে আরেকটা কথা স্পষ্ট বোঝা যায়, সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন যারা কুরবানি করবে না তাদের জন্য এই আমলটা, ঠিক কিনা? তাহলে আমরা দুই তিনটা হাদিস থেকে জানলাম যারা কুরবানি করবে তাদের জন্য এই আমল, তারাও এই আমল করতে পারবে, এবং যারা কুরবানি করবে না তারাও এই আমল কি করতে পারবে? করতে পারবে। তাহলে আমাদের জিলহজের প্রথম করণীয় হলো আমরা যখন চাঁদ দেখব তখন থেকে আমাদের আগে থেকে নখ কেটে নখ কেটে আমরা এই জিলহজ মাসের জন্য প্রস্তুতি নিব, যাতে করে আমাদের সেই দশ দিনের মধ্যে নখ কাটা না লাগে এবং আমাদের চুল আগে থেকেই আমরা কেটে পরিষ্কার হয়ে আমরা এই জিলহজের দশ তারিখের জন্য প্রস্তুতি নিব। এটা হলো আমাদের প্রথম করণীয়। দুই নাম্বার করণীয় হলো আমরা জিলহজের নয়টি রোজা রাখবো। কয়টা রোজা রাখবো? নয়টা রোজা। দশটি রোজা তো আর রাখা যাবে না, যেহেতু ঈদুল আজহার মধ্যে কুরবানির দিন তো রোজা রাখা যায় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের চব্বিশশো সাতত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআতা যিলহিজ্জাতি, আল্লাহ রাসূল সর্বদাই তিনি নয় দিন রোজা রাখতেন জিলহজ মাসে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ রাসূল বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন। তিনি নাসাই শরীফের চব্বিশ শত পনেরো নম্বর হাদিস, এই হাদিসটা আমরা মুখস্থ করব এবং এই হাদিসের উপর আমরা আমল করার চেষ্টা করব। আম্মা জান হাফসা বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আরবাউন আরবাউন আইয়াদাহুন্না an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াকুন ইয়াদাহুন্না an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা আমল কখনো ছাড়তেন না। কয়টা আমল? চারটা আমল আল্লাহর রাসূল কখনো ছাড়তেন না। কয়টা আমল? একটু জবান খুলে, কয়টা আমল? চারটা আমল আল্লাহর রাসূল কখনো ছাড়তেন না। এই হাদিসটা আমরা মুখস্থ করে ফেলবো। এক নাম্বার সেটা হলো সিয়ামা আশুরা, আশুরার রোজা কখনো আল্লাহর রাসূল ছাড়তেন না। দুই নাম্বার হলো ওয়াল আশরু, অর্থাৎ জিলহজ মাসের যে নয়টা রোজা, সেই নয়টা রোজাও আল্লাহর রাসূল কখনো ছাড়তেন না। তিন নাম্বার হলো ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, অর্থাৎ প্রতি মাসে তিনটা করে রোজা রাখা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটাকেও ছাড়তেন না। চার নাম্বার হলো ওয়া রাকাতাইনি ক্বাবলাল গাদা, অর্থাৎ ফজরের যে দুই রাকাত সুন্নাত রয়েছে সেই সুন্নাত আল্লাহর রাসূল কখনো ছাড়তেন না। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন জানাই দিলেন, মান সামা ইয়াউমা আরাফাতা, যে ব্যক্তি আরাফার দিন একদিন রোজা রাখবে, অর্থাৎ নয় জিলহজ, আল্লাহর রাসূল বলেন গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া ফি রিওয়ায়াতিন মা তাকদ্দামা মুতাতাবিআইনি, তার লাগাতার দুই বছরের গুনাহ খাতা আমার আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে খুব গুরুত্বপূর্ণ একটা ইবাদত, আমরা চেষ্টা করব এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখার, পারবো না ইনশাআল্লাহ? যদি আমরা নাই পারি তাহলে আমাদের জন্য আরেকটা অপশন আছে খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো নয় জিলহজ আরাফার দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার মতো তৌফিক দান করুন, সকলে প্রিয় আমিন। তাহলে আমরা কয়টা করণীয় জানলাম? তিনটা করণীয়। চার নাম্বার করণীয় হলো, আমরা তো জিলহজ মাস ছাড়াও অন্যান্য মাসে আমরা আল্লাহর জিকির করে থাকি, আল্লাহকে স্মরণ করে থাকি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসে একটু জিকিরের পরিমাণটা আরো বাড়িয়ে দিবা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদের মধ্যে বলেন, ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহমিদ ওয়াত তাকবীর ওয়াত তাহলিল, তোমরা বেশি বেশি এই সময়গুলোর মধ্যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করবা, তাহমিদ আলহামদুলিল্লাহ পড়বা, ওয়াত তাকবীর আল্লাহু আকবার পড়বা, ওয়াত তাহলিল বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জিকিরগুলো বেশি বেশি করবা। প্রিয় ভাইরা আমার, জিকির করতে কিন্তু আমাদের কোনো ওযু লাগে না, ওযু লাগে আমরা দাঁড়িয়েও জিকির করতে পারি, বসেও জিকির করতে পারি, শুয়েও জিকির করতে পারি। এটার দলিল কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশত একানব্বই নম্বর আয়াতের মধ্যে বলেন, তারাই হলো সবচেয়ে বেশি জ্ঞানী, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, যারা দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করে, যদি দাঁড়িয়ে না পারে ওয়া কুউদা, তারা যেন বসে বসে আমি আল্লাহকে স্মরণ করে, ওয়া আলা জুনুবিহিম, বসেও যদি না পারে তাদের শেষ অপশন হলো তারা যেন শয়নরত অবস্থায় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বেশি বেশি স্মরণ করে। প্রিয় ভাইরা আমার, তাহলে এই সময়গুলোর মধ্যে আমরা তো জিকির করি, এরপরও এই জিলহজ মাসে আমাদের জিকিরের পরিমাণ ইনশাআল্লাহ বাড়িয়ে দিব, পারবো না ইনশাআল্লাহ? এটা হলো আমাদের চার নাম্বার করণীয়। পাঁচ নাম্বার করণীয় হলো আমরা জিলহজের নয় তারিখ ফজরের সময় থেকে নিয়ে, অর্থাৎ ফজরের পর থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত আসর পর্যন্ত আমরা একটি তাকবীর দিব, আইয়ামে তাশরিক। সেটা কি আইয়ামে তাশরিক? আমার সাথে সকলেই করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা আমরা নয় জিলহজের ফজর থেকে নিয়ে তেরোই জিলহজ আসর পর্যন্ত এটা নিয়মিত পুরুষরা জোরে একবার বলবে, আর নারীরা তাদের বাসার মধ্যে একবার নিম্ন স্বরে বলবে। পারবে না ইনশাআল্লাহ? তাহলে দোয়াটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার দুইবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, তারপর আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এখন আমাদের এখান থেকে একটা মাসালা আমাদের বের হয়, সেটা হলো যে আমরা যদি এই নয় জিলহজ থেকে ফজর থেকে নিয়ে একদম তেরোই জিলহজ আসর পর্যন্ত আমাদের সর্বমোট নামাজ থাকে, ওয়াক্ত থাকে তেইশটা। কয়টা? তেইশটা। এই তেইশ ওয়াক্ত নামাজের মধ্য থেকে যদি আমাদের কোনো ওজরের কারণে বা আমাদের কোনো কাজের কারণে আমাদের যদি দুই একটা নামাজ ছুটে যায়, তাহলে তো আমরা নামাজ ছুটে মানে আমরা তাকবীরগুলো বলতে পারলাম না। তাহলে এই যে আমাদের তাকবীর ছুটে গেল, তাহলে আমরা কি করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো যদি এই তেইশ ওয়াক্ত নামাজের মধ্যে তাকবীরে তাশরীকগুলো ছুটে যায়, তাহলে পরবর্তীতে এই পাঁচ দিনের এই তেইশ ওয়াক্ত নামাজের মধ্যে আমরা তো পরবর্তীতে কাজা করব। যখন কাজা করব, নামাজ কাজার সাথে সাথে আমরা নিজেরা এই তাকবীরগুলো দিয়ে দিব। সুবহানাল্লাহ, কত সুন্দর। পারবো না ইনশাআল্লাহ? তাহলে আমাদের এই করণীয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পালন করার মতো তৌফিক দান করুন। ছয় নাম্বার যে করণীয়, যেটা আমি গত সপ্তাহে আপনাদের সামনে সবিস্তারে আলোচনা করেছি, হজ পালন করবো এই হজ জিলহজ মাসে। সাত নাম্বার সেটা হলো কুরবানি করা। এই ব্যাপারে আমি আগামী সপ্তাহ থেকে ইনশাআল্লাহ দুই সপ্তাহ ধারাবাহিকভাবে আপনাদের সামনে মাসাইল এবং যে গুরুত্বপূর্ণ ইতিহাস সেগুলো সম্পর্কে আপনাদের সামনে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে আমাদের সাতটা করণীয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সাতটা আমল করার মতো তৌফিক দান করুন, সকলে করি আমিন। আরেকটা মাসালা আমার এক ভাই জিজ্ঞেস করেছিলেন, সেটা হলো আমার এক ভাতিজি, ধরেন আমার ভাই আছে, সে সামর্থ্যবান অথবা সামর্থ্যবান না, কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমার এক ভাই আছে, সে সামর্থ্যবান অথবা সামর্থ্যবান না, আমার সেই ভাইয়ের একটা সন্তান রয়েছে, সেই সন্তানের আকিকা করবে। এখন আমার বড় ভাই, আমি কি আমি ছোট ভাই হিসেবে বা বড় ভাই হিসেবে আমার ভাতিজির জন্য বা আমার ভাতিজার জন্য সেই আকিকার মধ্যে শরীক হতে পারবো কিনা, টাকা দিয়ে বা অন্যান্য মাধ্যমে? এটা একটা খুব গুরুত্বপূর্ণ মাসালা। সেটা হলো ইবাদতের ক্ষেত্রে আমাদের মূলনীতি একটা মানতে হবে। আমাদের কি করতে হবে? একটা মূলনীতি মানতে হবে। সেটা হলো ইবাদতের ক্ষেত্রে দেখতে হবে কিছু কিছু ইবাদত আছে আমাদের শরীরের সাথে সম্পৃক্ত, শারীরিক ইবাদত আছে না, যেমন নামাজ, যেমন রোজা, এগুলো আমাদের শারীরিকভাবে পালন করতে হয়। নামাজ আমরা শরীরের মাধ্যমে পালন করে থাকি, রোজা আমাদের শরীরের মাধ্যমে পালন করে থাকি। তো এখানে মূলনীতি হলো যেগুলো শরীরের সাথে সম্পৃক্ত সেই ইবাদতগুলো একজনেরটা আরেকজন করতে পারে না, বুঝছেন? যেগুলো শরীরের সাথে সম্পৃক্ত সেগুলো একজনেরটা আরেকজন কি করতে পারে না, করতে পারে না। উদাহরণস্বরূপ আমি নামাজ পড়তে পারি না, তাহলে আমার ভাই কি নামাজ পড়ে দিলে হবে? না না, এটা তো কখনোই হবে না, এটা ফরজ ইবাদত। আবার কিছু কিছু ইবাদত আছে যেগুলো সম্পদের সাথে সম্পৃক্ত, আছে না এমন ইবাদত? যেমন হজ, তারপর ধরেন ইসালে সওয়াব করলাম, একজনেরটা আরেকজন করা যায়। এই ক্ষেত্রে একজনেরটা আরেকজন আমাদের করতে পারি। তার মধ্যে যখন আমরা আমার ভাইয়ের কোনো ভাতিজা অথবা ভাতিজির জন্য আমি টাকা প্রদান করব, টাকা দিব, তাহলে এটা সহি হবে, কোনো সমস্যা নাই। আমার ভাতিজার জন্য আমিও একা আকিকার ব্যবস্থা করতে পারবো আমার ভাইকে জানিয়ে, কোনো সমস্যা নাই। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই কলিজার টুকরা নাতি যেমন হাসান হোসেনের নিজে নানা হিসেবে কি করেছেন? আকিকা দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা একটা মাসালা। দুই নাম্বার, আরেকটু সময় নিচ্ছি, সেটা হলো আমরা যখন মুসাফির হয়ে যাই, মুসাফির হই না, ধরেন অনেক দূরে গেলাম, বগুড়া গেলাম, নীলফামারী গেলাম, ঝালকাঠি গেলাম, তাহলে যাওয়ার পরে আমাদের উপর তো নামাজ ফরজ থাকে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটা বিধান নির্ধারণ করে দিয়েছেন, চার রাকাত নামাজের মধ্যে আমরা দুই রাকাত পড়তে পারবো। এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য কি করেছেন? সহজ করেছেন। তো এখন কি আমরা ফরজ ইবাদতগুলোর মধ্যে তো অবশ্যই কসর করবো, এটাতে কি বলে কসর করবো, অর্থাৎ চার রাকাতের ক্ষেত্রে দুই রাকাত করব। তাহলে কি আমরা সুন্নতের ক্ষেত্রে কসর করব, অর্থাৎ চার রাকাত সুন্নত তো থাকে, ওই ক্ষেত্রে কি দুই রাকাত সুন্নত করব? এটার সমাধান হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ফজরের সুন্নত আল্লাহ রাসূল তো কখনোই ছাড়তেন না, ছাড়তেন। আমরা তো কিছুক্ষণ আগে হাদিস শুনেছি। তো সুন্নত গুলা কোন কোন হাদিসের মধ্যে পাওয়া যায় যে সুন্নত সফরের ক্ষেত্রে কি করা যায়, ছাড়া যায়, আবার কোন কোন ক্ষেত্রে সুন্নত ছাড়েন নাই। তাহলে এই ক্ষেত্রে সমাধান হলো যদি আমরা পথের মধ্যে বা যে জায়গায় গিয়েছি আমাদের খুব তাড়াহুড়ো থাকে, তাহলে আমরা কি করব, সুন্নত ছেড়ে দিলেও কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, অবশ্যই আমরা চেষ্টা করব চার রাকাত সুন্নত যদি থাকে, দুই রাকাত সুন্নত যদি থাকে, সেগুলো আমরা কি করব, পালন করব। আমাদের বুঝে আসছে তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার মতো তৌফিক দান করুন, আমিন। সামনে জিলহজের একদম পরিপূর্ণ দশটা দিন যেন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যেন আমরা এমন ভাবে আমল করতে পারি যে আমলের মাধ্যমে আমাদের যে চূড়ান্ত সফলতা, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে চিরস্থায়ী জান্নাত দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে একসাথে জান্নাতের মধ্যে উপস্থিত হওয়ার মতো তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদের সামনে একটু কথা, আমার এক ভাই এসেছেন, আহ হাফেজ, তিনি দীর্ঘদিন যাবৎ কোরআনের খেদমত করেছেন, তার বাড়ি সিরাজগঞ্জ, এখন মোগরাপাড়া থাকে। তো ভাই নয় বছর যাবৎ কোরআনের খেদমত করেছেন, কিন্তু একটা বড় অসুস্থতার কারণে তিনি অপারেশনের কারণে দীর্ঘ দীর্ঘদিন যাবৎ এই কোরআনের খেদমত থেকে মাহরুম হয়ে গেছেন। তার অনেক টাকা ঋণও রয়েছে এবং একটা অপারেশন এখনো এখনো বাকি আছে, যেটা করার জন্য প্রায় দশ লাখ টাকা বাকি। তো প্রিয় ভাইরা আমার, একজন আলেম মানুষ, আপনারা একদম ভালোভাবে যে যতটুকু সামর্থ্য আছে আপনাদের হাতটাকে বাড়িয়ে দেন, কারণ ইনশাআল্লাহ এখনই একজন দাঁড়িয়ে গেলে ভালো হয়।